গ্রামের যে একদম অথেন্টিক টাটকা জিনিস সেগুলা দিয়ে আজকের ভিডিওগুলো থাকবো। আর আমার সেগুলো আসছে একদম গিফট, কে গিফট পাঠাইছে সেগুলো। হ্যালো গাইস, সবার কি অবস্থা? চলো শুরু থেকে ভিডিওটা শুরু করি। প্রথমে দেখিয়ে দিই এখানে চালতা আর কচু, এগুলা গ্রাম থেকে চলে আসছে। আমার হাজবেন্ড চলে গেছিল গ্রামে, তারপরে এগুলা সে গ্রাম থেকে নিয়ে আসছে। আর নিয়ে আসছে শীতের পুলি পিঠা আর রুটি। আরো অনেক ধামাকা আছে, দেখতে থাকো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আগে জিনিসগুলা শেয়ার করি, তারপর বলি কে এগুলো আমার জন্য পাঠাইছে। তো এখানে দেখলা একদম খাঁটি গরুর দুধ, তারপর একটা বড় নারকেল, আর এটা ছিল পেঁচা কচু। আর এখানে ছিল বিভিন্ন আইটেমের মাছ, ছোট থেকে বড় একদম কাতল, রুই, গ্লাস কাপ, সরপুঁটি, মানে সব ধরনের মাছ। তারপর ভিতরে একটা আস্ত বড় দেশি মুরগি, সেটাও এখানে ছিল। এইটাই শুধু শেষ না, আরো অনেক কিছু আছে। আর এগুলা কে পাঠাইছে, কার জন্য পাঠাইছে, কি করব, সেগুলো সবকিছু শেয়ার। আর সবচেয়ে আমার যেটা পছন্দ ছিল সেটা হয়েছে এই ছোট মাছটা, এটা একদম ফ্রেশ। আর এখানে ছোট ছোট চিংড়িগুলাও ছিল, মানে কতটা ফ্রেশ তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরাতে। আজকে রান্নাটাও থাকবে এগুলা দিয়ে। তারপর এখানে আরো কিছু মাছ শেয়ার করি, সেটা ছিল এখানে সিলভার ছিল, আমি তো আগেই বললাম এটা গ্লাস কাপ। তারপর একটা দেশি মুরগি, আরো নিচে ছিল বড় দুইটা কাতল মাছ, সেটা নিচে পড়ে গেছে। আর আরেকটা আনকমন একটা মাছ ছিল, এটা খুব কাঁটাওয়ালা মাছ, এটা অনেকে অনেক নামে চিনে, আমাদের একটা আঞ্চলিক নাম আছে, এটাকে বলে হইলা মাছ। তো অনেকে অনেক, আর এটাকে চিতলও বলা যায়, চিতল মাছের মতোই, কিন্তু চিতল মাছ না। তো এবার বলি এগুলা কে পাঠাইছে। আমার হাজব্যান্ড গ্রামের বাড়িতে গেছিল, তো একটা প্রবলেমের কারণে হঠাৎ করে জরুরি অবস্থায় সে গিয়েছে। ও আরেকটা এখানে যে এই কচুটা, কাঠকচু বলে এটাকে, আবার চালতা এক গাদা পাঠাইছে। কারো যদি চালতা লাগে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কিন্তু স্টিল now তার বাড়িতে পাঠাই দিব চালতাটা। আর এই ছোট মাছগুলাও তো আজকে রান্না থাকবে এই ছোট মাছ দিয়ে। এখানে দুই আইটেমের মাছ আছে, এক আছে চিংড়ি মাছ আর একটা হচ্ছে ছোট পুঁটি, আর এটাকে বলে দাঁড়িনা মাছ। এগুলো দিয়ে আজকে রান্নাটা করব। তো আগে বলি, এগুলা গ্রাম থেকে পাঠাইছে আমার শাশুড়ি। এখন মূল কথা হচ্ছে যে বলবেন আপনি শাশুড়ি পাঠাইছে দেখে এত প্রশংসা করতেছেন, আসলে তাই না। আপনি একটা জিনিস চিন্তা করেন যে দুইটা পাতিল যখন একসাথে লাগে তখন সেখানে একটা টুং শব্দ হয়, হয়তো বউ শাশুড়ির মাঝে হয়, অথবা বোনের মাঝে হয়, অথবা ভাইয়ে ভাইয়েও হয়, বাপুতে হয়, মা মেয়েও হয়, সবার মাঝে কিন্তু একটা টুং টাং শব্দ হয়। কিন্তু আমরা বিশেষ করে ধরি যে বউ শাশুড়িটা, মানে আমি পরের মেয়ে বলে আজকে এটা আমার সাথে করলো, বা উনি আমাকে বললো যে আমি ওনার মা না বলে এটা আমার সাথে করলো, এরকমই না। মানে সবার ভিতরে একটু না একটু ঝগড়াঝাটি মনোমালিন্য আছে, তবে ভালোবাসাটাও আছে। ভালোবাসা যদি না থাকতো তাহলে এই দুনিয়ায় সংসারটা এত সুন্দরভাবে হতো না, মানে কারো সংসারই টিকতো না। জীবন যতদিন চলবে টুকটাক ঝামেলা থাকবে, এগুলা কিন্তু একবারে সার হয়ে শেষ হবে না। কারো হয়তো না চাইতে পেয়ে যায়, কেউ আবার সাধনা করে পায়, এইটুকুই পার্থক্য। যতই ঝগড়াঝাটি হোক না কেন দিন শেষে কিন্তু আমরাই আমরাই, মানে বউ শাশুড়ি বলো আর ননদ ননাসেই বলো, ননদ ভাবি বলো, যতই ঝগড়া করো দিন শেষে কিন্তু তোমার ফ্যামিলির মানুষই কাজে লাগবে। এখানে কিন্তু বাহিরের মানুষ আসবে না। বাহিরের মানুষ তোমাকে ঝামেলায় ফেলে দিবে, কিন্তু ওই ঝামেলা থেকে সমাধান করবে না, তোমার সমাধান করবে কিন্তু তোমার ঘরের মানুষ। আবার অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যে আপনি এত দোয়া তুলসী পাতা কেন? আরে না, ভাই, আমার ভিতরেও হয়, আমাদের ভিতরে অনেক সময় মনোমালিন্য হয়, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করি যে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তো আজকে হয়েছে এই দিনটা, যেন এই দিনটা নেক্সট টাইম আমার সাথে না হয়, মানে আজকে গেছে এটা এটাকে আমি অতীত কখনো আমি মনে রাখতে চাই না, মানে অতীত মানে অতীতই, সেটা ভুলে। অনেকেই বলে যে শাশুড়ির কারণে আমার সংসারটা টিকলো না, শাশুড়ির কারণে সংসারটা ভেঙে গেল। আসলে জন্ম মৃত্যু ভাগ্য এগুলা কিন্তু আল্লাহর তরফ থেকে, মানে আল্লাহ যার সাথে তোমার রিজিক রেখেছে সেখানে তুমি থাকবাই কোনো না কোনো ভাবে, কেউ তোমার রিজিক নিতে পারবে না, আল্লাহ হইছে দেওয়ার মালিক। আর যেখানে তোমার রিজিক নাই সেটা কোনো না কোনো উচিলায় ভেঙেই যাবে, এটা বিশ্বাস করতে হবে। তো আমি চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে নিলাম। তারপর যে ওই ছোট মাছগুলো ছিল মলা আর পুঁটি মাছ, এগুলো আমি শিম একদম চিকন চিকন করে কুচি করে কেটে তারপর আলু কুচি দিয়ে সেটা হাতে মেখে আমি একটা চচ্চড়ি করবো এই ছোট মাছ দিয়ে, সেটাও কিন্তু খুব বেশি ভালো লাগে। আচ্ছা, আমার কথাগুলো মিলিয়ে নেবেন, আমি কিন্তু কারো পক্ষ নিয়ে কথা বলি না, আমি শ্বশুর শাশুড়ির পক্ষেও নাই, আমি কিন্তু বউয়ের পক্ষেও নাই, আমি হচ্ছি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কারণ আমার কথাগুলাই মিলিয়ে দেখে যে যুক্তি আছে কিনা আদৌ। ফাইনালি আমার তরকারিটা কিন্তু ডান, ছোট মাছ দিয়ে শিম দিয়ে চচ্চড়ি। তো এই ছিল আজকের সাদামাটা রেসিপি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ধামাকা ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আমি একটু অসুস্থ, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যায়। আল্লাহ হাফেজ।